এক হাজার বছর একটা সাপ এখানে বসে আছে, এক হাজার বছর। ও তাওরাত কিতাবে শুনেছিল মুসা আলাইহিস সালাম তাকে তেলাওয়াত করে নাকি শুনিয়েছিল যে এই রাস্তা দিয়ে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হিজরত করে যাবেন, এই জায়গায় আশ্রয় নিলেও নিতে পারেন। ওই দিন থেকে এই সর্পটা মুহাম্মদ রাসূলুল্লাহকে এক নজর দেখার জন্য এক হাজার বছর ওয়েট করছে। আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার জন্য না, এখান থেকে একটা শিক্ষা পেয়েছি। একটা বিষধর সাপ যদি এক হাজার বছর গর্তের ভেতরে এত কষ্ট করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখার জন্য ওয়েট করতে পারে, তিপ্পান্ন বছর হয়ে গেল, একটা বারের জন্য আমাদের মনে কি আফসোস আসে না? মুহাম্মদ রাসূলুল্লাহ যেভাবে দশ বছর রাষ্ট্র দিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন, আমরা একটু চালিয়ে দেখি। কত মানুষ তো সারা তিপ্পান্ন বছর দেখলাম, কাঙ্ক্ষিত মানের শান্তি তো আমরা পেলাম না। এখন শুধু দেখতে বাকি আছে, কোরআন দিয়ে রেস্টটা চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে। মুসাফির অবস্থায়, মাজলুম অবস্থায়, অসুস্থ অবস্থায় দোয়া করছে লক্ষ মানুষ নিয়ে, মাবুদ কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়, মরণের আগে অন্তত হলেও একবার তুমি আমাদেরকে দেখা। সাপ বিভিন্ন জায়গায় যে যেখানে যায় দেখে গর্তের মুখ বন্ধ, এখানে বারবার টোকা দিয়েছিল কিন্তু পা উনি সরাতে চাননি, এজন্য দিয়েছেন সবর। হযরতে আবু বকর বিষের যন্ত্রণায় তার শরীর পর্যন্ত হলুদ হয়ে গেছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঘুমন্ত অবস্থায় তার চোখের পানি পড়েছে। ঘুম থেকে উঠে বললেন, কি কাঁদো কেন, বাড়ির কথা মনে পড়েছে। হযরতে আবু বকর বলে, হে রাসূল, যেদিন আপনার প্রতি ঈমান এনেছি ওইদিন তামাম পৃথিবীর চাইতে আপনাকে আমি ভালোবাসি বেশি। সাপে আমার কামড় দিয়েছে, যন্ত্রণায় আমার কলিজা পর্যন্ত রক্ত পর্যন্ত জ্বলছে, কিন্তু আপনি ঘুমিয়ে আছেন, ডিস্টার্ব হবে জন্য কিছু বলতে পারি নাই। নবীজি মুখের লালা দিয়ে ওই জায়গায় লাগালেন, সঙ্গে সঙ্গে যন্ত্রণা বন্ধ হয়ে গেল। ডাক দিয়ে বলে, আবু বকর আমাকে আগে জানালে না, তাহলে এই কষ্টটা পেতে না। সিদ্দিক আকবর বলে, হে রাসূল, এটা তো রক্ত জ্বলছিল, আমি যদি মারা যেতাম মুহাম্মদ রাসূলুল্লাহ আরাম করছিলেন, তার আরামে আমি বিঘ্ন ঘটাতে পারতাম না। আল্লাহ বলেন, এভাবে যদি আমার রাসূলকে ভালোবাসতে পারো কি করব জানো? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এইভাবে করে যদি তোমরা আমার রাসূলকে ভালোবাসা দিতে পারো, আমি আল্লাহ বলছি জীবনের যত অপরাধ আছে সবগুলো আমি আল্লাহ মাফ করে দেব। সিদ্দিকে আকবর কি ভেবেছিলেন যে আমার রক্ত জ্বলছে, কলিজা জ্বলছে, জীবনও যদি চলে যায় রাসূলের আরামে আমি বিঘ্ন ঘটাবো না। আজ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনায় ঘুমিয়ে আছে, তার আদর্শকে যদি দেশে কেউ ভুলুণ্ঠিত করে, তার আদর্শকে গালি দেয়, অপছন্দ করে, আমাদের জীবন চলে গেলে হলেও এর বিরুদ্ধে কথা বলা দরকার। গত কয়েকদিন আগে গালি দিয়েছে লালমনিরহাটে কি এই যে কি কোন জেলা যেন, দিনাজপুরের কাহারোল, এক অমুসলিম, আমি নাম নিলাম না, উনি মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষ পর্যন্ত গালি দিয়ে ফেলেছে। আহ্বান জানাবো, নবীজি কিন্তু আমাদের কাছে কলিজার চাইতেও দামি। আপনি আর যাই করেন, কোরআন আর নবী এই দুইটা নিয়ে উল্টা পাল্টা কিছু বলবেন না, শেষে অঘটন ঘটে যাবে, সামাল দিতে পারবেন না। আমাদের পুঁজি তো এতটুকু, আমল দিয়ে জান্নাতে যাওয়ার মতো যোগ্যতা আমাদের নেই। আমরা যদি একটু ভালোবাসাও দেখাতে পারি, কিয়ামতে যেন আল্লাহ এইটার ওসিলা আবু বকরের সাথে একটু আমাদেরকে তোলেন, বলেন আমিন। বের হলেন ওখান থেকে, কিছু দূর যান, পায়ের যে ছাপগুলো পড়তে থাকে, হযরত আবু বকর পায়ের ছাপগুলো ছেঁচড় দিতে দিতে মুছতে মুছতে যান। নবীজি বলেন, তুমি পা ছেঁচড় দাও কেন? সিদ্দিক আকবর বলে, হে রাসূল, আবু জেহেল যদিও আপনি নাম দিয়েছেন, ও লোকটা কিন্তু আবুল হাকাম, বুদ্ধির পিতা। ওর এত বুদ্ধি, এত জ্ঞান, মানুষের পায়ের ছাপ দিকে বলে দিতে পারে যে কার ছেলে, কোন বংশের ছেলে, কখন হেঁটে গেছে। আমরা যেভাবে যাচ্ছি সকালবেলায় তো আমাদেরকে খুঁজতে বের হবে, পায়ের ছাপ দেখে দেখে আমাদেরকে ধরে ফেলতে পারে। এই জন্য আমি পাঁচ হাজার দিয়ে ওই জায়গা, ওই দাগগুলো আমি মুছতে মুছতে যাচ্ছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওখান থেকে জোহফা নামক জায়গা পর্যন্ত যায় আর কাবা শরীফ দেখতে পাচ্ছিলেন না। তখন মনের দুঃখ নিয়ে এই কথাগুলো বলেছিলেন, মাবুদ, কাবা তো আর দেখা যায় না, আমি তো যেতে মনে চাই না, শুধু তোমার আদেশ পালন করার জন্য আমি হিজরত করছি। আল্লাহ ওই সময় সূরা কাসাসের অষ্টআশিটা আয়াত এক জায়গায় নাযিল করেছিলেন। আমার ঐতিহাসিক প্রেক্ষাপট বলার কারণ হচ্ছে, হযরত মুসা আলাইহিস সালামের জীবনী দিয়ে আল্লাহ আয়াত শুরু করেছিলেন সূরা কাসাস, আর শেষ করলেন কারুনের জীবনী দিয়ে। আমার প্রশ্ন হচ্ছে, মুহাম্মদ রাসূলুল্লাহর হিজরতের ঘটনাকে আমার আল্লাহ না উল্লেখ করে মুসা নবী, ফেরাউন, কারুন এদের কথা পুরা কসাস সূরার ভেতরে দিলেন কেন? আর আমি যেখান থেকে পড়েছি এখানে কারুনের জীবনী থেকে শুরু, আয়াতের প্রেক্ষাপটের সাথে বাস্তবতায় আয়াত নাযিল করা মিলছে না। যতগুলো তাফসীর আমি দেখেছি সব মুফাসসিরিন ইকরাম আয়াতের ব্যাপারে এইটা সিদ্ধান্ত দিয়েছে। না, এদিকে তাকান, সবাই সিদ্ধান্ত দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহকে হিজরত করার ব্যাপারে সবচাইতে বেশি ভূমিকা পালন করেছিল টাকাওয়ালারা। কারা? দুই নম্বরে বেশি ভূমিকা পালন করেছে ক্ষমতাওয়ালারা। আজ নবীর ওয়ারিস যারা, নবীর খাঁটি উম্মত যারা, এদেরকে বিপদে ফেলার জন্য আপনি তাকান, তামাম পৃথিবীতে টাকাওয়ালারা আর ক্ষমতাওয়ালারা চেষ্টা চালাচ্ছে। ও ক্ষমতা মালিক যারা, টাকাওয়ালা যারা, তাদেরকে ওই জামানার সম্মানিত সৎ আলেম ওলামা যারা ছিল, এমনকি মুসা আলাইহিস সালাম সহ পাঁচটা উপদেশ দিয়েছিল কারুনকে। কয়টা? আজকে যেহেতু মুসা নবী এখানে নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ নেই, কিন্তু নবীদের ওয়ারিস হিসাবে দাবি করে আমরা এসেছি। আমার দায়িত্ব আজকে যে টাকাওয়ালাদের কারণে, যে ক্ষমতার কারণে নবীর উম্মতেরা, উত্তরাধিকারী আলেমেরা বিপদে আছে, মুসিবতে আছে, জুলুমের শিকার, তাদেরকে আমার মনে হয় আজকের এই আয়াত দিয়ে পাঁচটা উপদেশ দেওয়া বাধ্যতামূলক হয়ে গেছে। বড় দরদ নিয়ে আপনাকে আমি পাঁচটা উপকারের কথাই বলবো, উপদেশের কথা। ওই জামানায় নবীকে বিপদে ফেলার জন্য, এমনকি দেশ ত্যাগ করার বাধ্য করার জন্য টাকাওয়ালারা কাজ করেছিল বেশি। কারুনের ঘটনাকে আল্লাহ উল্লেখ করে জানিয়েছে, কারুনের ঘটনাকে উল্লেখ করার কারণে এটা, কারুনের মতো সম্পদওয়ালা যারা, তাদের কারণে আলেমেরা এভাবে বিপদে পদে পদে পড়বে। হযরত মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিল এই কারুন। সূরা কাসাস ছিয়াত্তর নম্বর আয়াত খেয়াল করে করে মিলাবেন এবার। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। আল্লাহ পাক বলেন, অবশ্যই কারুন ছিল মুসার বংশধর, মুসার বংশের লোক, তার কওমের জাতির লোক, এবং সে তাদের প্রতি বিদ্রোহ করেছিল। ওয়াতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আমি কারুনকে এত সম্পদের মালিক বানিয়েছিলাম, একদল শক্তিশালী যুবক তার সম্পদের শুধু চাবি বহন করার জন্য লাগতো। কুড়িগ্রামবাসী, এখান থেকে একটা শিক্ষা নেওয়া যায়, চাবি বহন করতে যদি একদল শক্তিশালী যুবক লাগে, তালা বহন করার জন্য কত দল লাগবে বলেন? কারণ বিশটা চাবি মিলে একটা তালার সমান হয় না। কথা বলো না কেন? তালা যদি এত হয় তাহলে সিন্ধুক, বাক্স, ব্যাংক ব্যালেন্স কত ছিল, আরে ব্যাংকে সম্পদ কত ছিল, মাথায় ধরবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় কারুনকে ওই জাতির লোকেরা পাঁচটা বিষয় উপদেশ দিয়েছিল, বিশেষ করে যারা সৎ সম্মানিত আলেম ওলামা তারা। আজ জাতির ভেতরে যারা টাকাওয়ালা মানুষ আছে, আপনার টাকা কোন কাজে ব্যয় হচ্ছে আপনাকে আমি কোরআনে কারিম দিয়ে পাঁচটা বিষয় উপদেশ দিচ্ছি, ভালো করে মিলাবেন। ওই সময় আলেমরা কারুনকে ডাক দিয়ে বলেছিল, ইদ ক্বালা লাহু কাওমুহু লা তাফরাহ, আনন্দ করো না বেশি। আজ টাকাওয়ালাদের আনন্দ আছে না নেই? এক কথা বলা লাগবে। আপনি দেখেন এই দেশে ইসলাম বিরোধী যত কাজ সব কিছুর মূলে টাকাওয়ালারা, আর পেছন দরজা দিয়ে নাড়াচাড়া দেয় ক্ষমতাওয়ালারা। এমন এমন গানের অনুষ্ঠান দিয়েছে যেটা দ্বারা আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। যে সমাজে বিশৃঙ্খলা অশ্লীলতা বেড়ে যায়, মহান আল্লাহ সেখানে নতুন নতুন করে গজব নাযিল করেন। তার ভেতর অন্যতম এই তাপদাহ। আপনি মনে করছেন এটা আল্লাহ এমনি দিয়েছে? ঢাকা শহরে যত নাইট ক্লাব আছে, এই গ্রাম্য মানুষ তো বুঝতেছেন না কি যে হয় সেখানে, আল্লাহ জানে আর ফেরেশতা জানে আর যারা করে তারা জানে। মানুষ যে এত নিচে নামতে পারে, চার পাঁচজন মিলে একাধারে ধর্ষণ করছে আর একজন করে ভিডিও করছে, দেখছে, এটা কোনো পশুর দ্বারা সম্ভব না। অশ্লীলতা আছে না ব্যভিচার, ধর্ষণ যখন সমাজে বেড়ে যায়, মহান আল্লাহ সাতাশটা গজব ওই দেশে নাজিল করে। কোরআনে কারীম জানিয়েছে, সাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে যে পতাকাগুলো এই যে তাপদাহ চলছে, হঠাৎ বৃষ্টি বন্ধ হয়ে গেছে, দুনিয়া গরম করে ফেলেছি আমি আল্লাহ। এটা এমনি এমনি করি না, তোদের হাতের কামাইয়ের ফসল এটা। আমি আল্লাহ চাই এই তীব্র আযাব দিয়ে তোরা যেন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আসিস। আপনি দেখেন পৃথিবীর ময়দানে যারা সবচাইতে বেশি উচ্ছৃঙ্খল, বিশেষ করে জেনা ব্যভিচারের লাইনে, আল্লাহ তাদেরকে ধরেছে। এই যে দুবাই, এক কথা বলেন কেন, বিমানবন্দর পর্যন্ত ওরা ভাসিয়ে দিয়েছে। এত বড় এত বড় শক্তিশালী, এত বড় অর্থনৈতিক ভাবে সম্পূর্ণ দেশকে যদি আল্লাহ চোখের পলকে নষ্ট করে দিতে পারে, তছনছ করে দিতে পারে, আমাদের কিছুই লাগবে না। শুধু এই তিস্তার পানিকে যদি আল্লাহ হুকুম দেয় একশো হাত উঁচু হয়ে একটু জারণ করে, আপনি খুঁজেও পাবেন না কিছু। অনেকে বলে এটা প্রাকৃতিক দুর্যোগ, শয়তান প্রাকৃতিক দুর্যোগ বলে কিছু নেই, এগুলো সব আমার আল্লাহর গজব। আপনি থামেন, আনন্দ ফুর্তি এগুলো বন্ধ করেন এখনো। আজ বিভিন্ন নাম দিয়ে দিবস বানিয়ে বানিয়ে যেটা আনন্দ করছে, একটা কোরআনের সাথে হাদিসের সাথে মিলছে না। আরে আনন্দ আপনি করবেন ইসলামের সীমার ভেতরে থেকে। এমনকি আজকে ঈদুল আজহা, ঈদুল ফিতরকেও মানুষ এমন আনন্দের জায়গায় নিয়ে গেছে যেখানে কোরআনের নিয়ম নেই। ঈদুল আজহা, ঈদুল ফিতরের শিক্ষা কি ছিল? আগে ত্যাগ, এরপরে ভোগ। কথা বলেন না কেন? এক মাস রোজা রেখে আপনি আনন্দে খাবেন, লাফাবেন না। আগে সাদকা দেন, আগে ফেতর দেন। ওইটা দিয়ে গরিব মানুষেরা সেমাই কিনবে, চিনি কিনবে, খাবার কিনবে, ওর বাচ্চারা আনন্দ করবে, উল্লাস করবে, খুশি হবে। ওইটা দেখে আপনি খুশি হবেন। আপনি আগে শুধু খাবেন, আপনার হবে না। ঈদুল আজহাতেও তা কোরবানি জবাই করে নিজে আগে খেয়ে মরবেন না, আগে জবাই করে গোশত গরিবকে দিয়ে আসেন। গরিব মানুষেরা খাবে, আনন্দ করবে, হাসবে, ওদের হাসি দেখে এরপরে আপনি খাবার খাবেন। কথা বলেন না কেন? ইসলামে তো দিবস ছিল মাত্র এই দুইটা, আগে ত্যাগ, এরপরে ভোগ। আপনি বলেন তো এই দুইটা দিবস বাদ দিয়ে যত দিবস এই বাংলাদেশে এখন চলছে, সে যে নামেই হোক, আমি নাম নিলাম না, আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী যারা আমাদের পকেটের টাকাগুলো একদিকে ছিনিয়ে নেওয়ার জন্য নতুন নতুন দিবস বানিয়েছে, আর একদিকে আমাদেরকে বিশৃঙ্খলা, অশৃঙ্খলা, যৌনতায় ভাসিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছে।
আমি আবার বলছি, ঈদুল আযহা, ঈদুল ফিতর বাদ দিয়ে দুনিয়ায় এমন কোন দিবস আপনি পাবেন না যেখানে আগে ত্যাগ এরপরে ভোগ, আগে ভোগ এরপরে ত্যাগ। কথা বলেন না। চোদ্দই ফেব্রুয়ারি পালন করে মানুষ, বলেন না কেন? এর ভেতরে কি আগে ত্যাগ এরপরে ভোগ? না, আগে ভোগ করবেন তারপরে ত্যাগ করবেন। এটা আমাদের উচিত হচ্ছে যে দিবসের সাথে কোরআনের হাদিসের এবং বাস্তবতার মিল নেই, ওইটা পালন করে আমরা নিজেদের সম্পদগুলো আনন্দ করতে যে নষ্ট করব না। এটা যেহেতু রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশে কালকে ছড়িয়ে যাবে। বড় বড় ধনী যারা আছেন, টাকার মালিক, কোরআন হাদিসে আমি পেয়েছি তিনটা জিনিস মানুষকে সবচাইতে বেশি ধ্বংস করেছে দুনিয়ায়। এক নম্বরে টাকা, দুই নম্বরে ক্ষমতা, তিন নম্বরে নারী। আমি সহ যারা শুনলাম প্রত্যেকে যারা এই তিনটা বিষয়ের ব্যাপারে সেন্সিটিভ থাকে, সিনসিয়ার থাকে, সতর্ক থাকে, আমাদেরকে যেন আমাদের সম্পদ, আমাদের ক্ষমতা আমাদেরকে যেন নারীতে জাহান্নামে নিয়ে যেতে না পারে। বলেন আমিন। দুনিয়াতে যত মানুষ ধ্বংস হওয়ার পেছনে টাকা আর ক্ষমতা যত মানুষকে নষ্ট করেছে, পৃথিবীর কোনো জিনিস এত বেশি মানুষকে নষ্ট করতে পারে না। এই দুইটার মালিক যারা, তারা কিন্তু আরো বেশি সতর্ক থাকবেন। টাকা পেলে আপনি আনন্দ করবেন না। নবীজি জানিয়েছেন কিয়ামতে আল্লাহ প্রতিটি মানুষকে নিজের সামনে দাঁড় করাবেন। মা তাজালু কাদামা বানি আদম আব্দি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফিহি মুত্তাফাকুন আলাইহি। রংপুরবাসী, প্রতিটি মানুষকে আল্লাহ নিজের সামনে দাঁড় করাবে। এভাবে দাঁড়া, পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া লাগবে তোরে। নবীজি বলেন, জবাব যদি সঠিকভাবে দিতে না পারে, ও সামনেও যাবে না, পেছনেও যাবে না, জায়গায় দাঁড়িয়ে থাকবে। আমি সহ যারা এখানে আছি, মনে করেন এখন আমাদের চলছে ওইটা ময়দানে মাহশার কায়েম হয়ে গেছে, মহান আল্লাহ তার সামনে হামজাকে দাঁড় করিয়েছে। আমার এই তেত্রিশ বছর জীবনটা নিয়ে আমি দাঁড়িয়েছি। কয় বছর বল বল? আমি তেত্রিশ বছর জীবন নিয়ে দাঁড়ালাম, সভাপতি ষাট বছরের জীবন নিয়ে দাঁড়িয়েছে। আমি নিজের জীবনটা নিয়ে মনে করেন আমি দাঁড়িয়ে আছি মহান আল্লাহর সামনে, নিজের দিকে তাকিয়ে আজকের ওয়াজটা আপনি মিলাবেন। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, হামজা এই সারাটা জীবন কি করলি বলতো, আপনি কি মনে করেন আমি তেত্রিশ বছরের জবাব সঠিকভাবে দিতে পারবো? না।
আমি একা থাকলে আমার মাঝে মাঝে মনে হয় আল্লাহ পাক যদি বলে হামজা কিয়ামতের ময়দানে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, শুধু মে মাসের এক থেকে এই যে পাঁচ তারিখ আজকে, এক থেকে চার তারিখে চার দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার তো এই চার দিনের হিসাব সঠিকভাবে দেওয়া সম্ভব না। আপনারা পারবেন না। এখানে শব্দটা ছিল আন উমরিহি ফিমা আফনা, চার দিন না চার বছর না, পুরা জীবনের হিসাব আল্লাহ পুঙ্খানুপুঙ্খানু। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রতিটি নিয়ামতের সঠিক জবাব আপনার কাছ থেকে নেবে। আজকের এই আওয়াজটা যদি, ওয়াজটা যদি আজ সবাই আমরা সত্যি নিজের মনে করে মেনে নিতে পারতাম, আমার জীবন পরিচ্ছন্ন হয়ে যেত। হাদিসটা যদিও দুর্বল, আমি শিক্ষার জন্য বলছি। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইন্তেকালের বারো বছর পর তার সন্তান আব্দুল্লাহ স্বপ্নে দেখলেন বাবা যেন সুন্দর কাপড় পরে ভেজা নিয়ে গোসল করে আসতেছে বাড়ির দিকে। ডাক দিয়ে বলে, বাবা কোথায় ছিলেন? বারো বছর আপনাকে আমি দেখি নাই। হযরত ওমর বলে, সন্তান আমার, বারোটা বছর দুনিয়ার জীবন আমি ছেড়েছি, এই বারো বছর মহান আল্লাহর কাছে আমার জীবনের হিসাব দিচ্ছিলাম, শেষ পর্যন্ত মহান আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। আমি সেদিন পঞ্চগড়ে একটা মাহফিল ছিল ঠাকুরগাঁও রানীশঙ্কর, ওখানে বিচার ব্যবস্থার উপরে কথা বলতে গিয়ে বলেছিলাম, মহান রব্বুল ইজ্জাত কিয়ামতে যে বিচার ব্যবস্থা সাজাবেন, তিনটা পদ্ধতিতে আল্লাহ বিচার করবেন। কয়টা বলেন বলেন? আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচারের লেশ মাত্র নেই। আছে? না না। আল্লাহর বিচার ব্যবস্থায় ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না, সবাই ধরা খাবে। তাহলে অবিচার তো নেই, ন্যায় বিচার করলেও কেউ বাঁচবে না। কি করবে উনি? একটা রাস্তা খোলা আছে, মহান আল্লাহ যদি অবিচার তো আমরা বিশ্বাস করি যে আল্লাহ অবিচার করবে না, ন্যায় বিচার করলেও ধরা খাবো। তিন নাম্বার একটা পথ খোলা আছে, মহান আল্লাহ যদি দয়া করে মাফ করে দেয় তাহলে আপনি জান্নাত পাবেন। হযরত ওমর বলে, সন্তান আমার, বারোটা বছর মহান রব্বুল ইজ্জাত আমার জীবনের ছোটখাটো বিষয়গুলো জিজ্ঞাসা করছিলেন, আমিও যেভাবে যেভাবে জবাব দিচ্ছিলাম, শেষ পর্যন্ত আল্লাহ বলেন, ওমর, আমার নামের খাতির করে আমি মাফ করে দিলাম। আমি এখন জান্নাতের নহর থেকে গোসল করে পোশাক পরে জান্নাতের দিকে যাচ্ছি। কুড়িগ্রামবাসী যান, জান্নাতে যাওয়ার গ্যারান্টি দুনিয়ায় আল্লাহ সার্টিফিকেট আকারে পাঠিয়ে দিয়েছিলেন যে ওমর তুমি জান্নাতি। আকাশের তারকার চাইতে তার জীবনে নেকির কাজ বেশি ছিল। কোন রাস্তা দিয়ে গেলে শয়তান চল্লিশ দিন ভয় পেত রাস্তায় আসতে। এই লোকটার যদি বারোটা বছর লাগে তারপর আল্লাহ মাফ করে দিয়েছে। বলেন তো আপনার আমার কতদিন লাগতে পারে? আমি কি করে কাটালি সারাটা জীবন বল আমার সামনে দাঁড়িয়ে। দুই নম্বরে তোকে একটা যৌবন কাল দিয়েছিলাম, পনেরো থেকে পঁয়তাল্লিশ, এই যৌবন কালটা কি করে কাটিয়েছিস বল? আমার মনে হয় এই প্রশ্নের জবাবে একশো জনের আটানব্বই জন ধরা খাবে। কথা বলেন না কেন? আর যেন ধরা খায় সেই ব্যবস্থা অনেকে ষড়যন্ত্র করে করে দিচ্ছে। না তো শিক্ষা ব্যবস্থায় কোরআনে কারিম বাদ দিয়ে কেন আজে বাজে জিনিস ঢোকানো হবে? শরীফ থেকে শরীফা হওয়ার গল্প দিয়েছেন আপনি, আপনি কি বাস্তবতা বোঝেন ওটা কি হচ্ছে? ওটা যদি শুধুমাত্র সিলেবাস পর্যন্ত থাকতো, কসম আল্লাহ আপনাকে আমি সতর্ক করার জন্য কিচ্ছু বলতাম না। কিন্তু বিষয়টা এমন জায়গায় দশ বছর পরে গড়াবে। সকালবেলা আপনি বলেন যে আমি শরীফ, বিকালে বলছেন না আমার কেমন যেন শরীফা শরীফা লাগছে। আমার ভাই আল্লাহ যাকে সে জাতি বানিয়েছে, কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও তাকে নারীকে আপনি পুরুষ বানাতে পারবেন না, কারণ সে মেশিন পত্র তো নেই। কথা বলছেন না কেন? আপনি নিজেই বলছেন না আমার কেমন যেন লাগছে, আমি এখন আর শরীফ নেই, আমি শরীফা হয়ে গেছি। আপনি শরীফা হয়ে গেছেন আমি মানলাম, কিন্তু শরীফা হয়ে গেছি এই কথা বলে আপনি স্থির থাকবেন? বেকারেই তো বলবেন আমি যেহেতু শরীফা, আমার তাহলে মহিলা হোস্টেলে সিট দেন। কে আপনি সিট নিয়ে কি করবেন? ওখানে আমার মেয়ে আছে, আমার বোন আছে, আমার ফুফু আছে। এক কথা বলছেন এখন। আপনি মাল যতই বলেন আমি শরীফা, আপনি আসলে কি? এক কথা বলেন না কেন? ওখানে যে আমার মেয়ে, আমার ফুফু, আমার বোন আছে, আপনি ঠিক থাকবেন? একজন বলছে হুজুর যুবক যুবতী এক জায়গায় ঘুমানো যায় আছে, ঘুমানো যায় আছে, কিন্তু তো ঘুমাবে না। ঘুমাবে? আপনি শরীফ থেকে শরীফ হয় ঘুমাবে, সেটা আমার সামনে আমার মেয়ে যার সন্তান পেটে নিয়ে ঘুরবে, আমি কিছু বলতে পারবো না। আমাদের যৌবন বয়সের হিসাব যেন দিতে না পারি। অনেকে শিক্ষা ব্যবস্থায় উল্টা পাল্টা জিনিস ঢুকিয়ে আমাদের নষ্ট করার পায়তারা করছে, আমি নিচে নামলাম না। এরপরেও যদি বলেন হুজুর আমি কিছুই বুঝি না, এদিকে আসেন, ঝড়ে কোদাল দিয়ে বলাচ্ছে আপনারে।
তিন নাম্বার আল্লাহ জিজ্ঞাসা করবেন, যতটুকু মাল উপার্জন করেছিলে কোন কোন রাস্তা দিয়ে ওই রাস্তা বলো। আজ বাংলার দায়িত্বশীলদেরকে বলছি, সম্পদ যারা উপার্জন করছেন রাস্তাটা ঠিক করেন। বৈধ পথে ইনকাম করে রংপুর শহরে কেউ পনেরো তলা বিশ তলা বিল্ডিং বানানো কিয়ামতের আগে সম্ভব না। আর আপনার বিল্ডিং এর কোনো হিসাব নেই। কয় টাকা বেতন আপনার বলেন তো দেখি। হিসাবটা খুব খেয়াল করে আপনি কোন জায়গা থেকে টাকাগুলো নিচ্ছেন। এমন এমন ব্যবস্থা আমরা করে দিয়েছি আজকে কোর্টের ইট পর্যন্ত এখন আমাদের কাছে টাকা চাই। আমার এই দুইটা মামলা আমার একেবারে সর্বশান্ত করে দিল। কোর্টে এখন কুষ্টিয়া থেকে ঢাকা কোর্টে গেলে কোর্টের ইটও বলে হুজুর টাকা দিয়ে যান। আপনি রংপুর কোর্টে যাবেন, কুড়িগ্রামের কোর্টে যাবেন, এই এলাকার কোর্টে মনে হয় চাই না। টাকা উপায় করতে নিষেধ নেই, কিন্তু রাস্তাটা একটু খেয়াল রাখবেন। আজকে রংপুর শহরে আমার শেষ কথা ছিল এটা, পৃথিবীর ময়দানে যারা অবৈধভাবে ইনকাম করছেন, আপনার বিবেক মেনে নিচ্ছে না, তারপরও আপনি ইনকাম করছেন, দুইটা ক্ষতি হবে আপনার। এক নম্বরে অবৈধ সম্পদ আপনি দুনিয়ায় ভোগ করে যেতে পারবেন না। দুই নম্বরে মরণের পরে ওই অবৈধ সম্পদগুলো আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, আপনার দলের লোক আরো অবৈধ কাজে ব্যয় করবে। আপনি কবরে বসে বসে ফ্লেক্সি লোড হয়ে বিকাশ হয়ে পেয়ে যাবেন। যদি বলেন হুজুর আমার বিকাশ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে। বিকাশ খোলা লাগবে? কিন্তু সম্পদ উপার্জনের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকা লাগবে। কি দরকার আপনার, কত টাকা লাগে একটা মানুষের জীবন চলতে? চার নম্বরে আল্লাহ বলবেন এই টাকা কোথায় কোথায় খরচ করলি বল। গানের অনুষ্ঠান দিলে যেখানে উলঙ্গ নাচ হয়, পাঁচশো টাকা চাইলে পাঁচ হাজার টাকা বের করে দেন। কোরআন শিক্ষা দেওয়া হবে, কোরআন প্রচার করা হবে, বিশ টাকা চাইলে দুই টাকা দাও, কিন্তু ছিঁড়া চলে না ওইটা দেখ। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক বলেন অতক্ষণ পর্যন্ত নেকি পাবা না যতক্ষণ তোমার মহব্বতের জিনিস আমি আল্লাহর জন্য না দেবে। এদের সম্পদ উপার্জন করা এবং কোথায় কোথায় খরচ করছেন, যেখানে সেখানে আনন্দের জন্য দিয়ে দিলেই হবে না, সম্পদ ওয়ালারা এখানে একটু খেয়াল করে দেবেন। পাঁচ নাম্বারে যতটুকু জানতে তার উপরে কতটুকু মানতে এইটা বলো। সম্পদের প্রতি আমার প্রধান উপদেশ, এক নাম্বারে আপনি আনন্দ করবেন কিন্তু ইসলামের ভেতরে থেকে। দুই নাম্বারে আল্লাহ পাক বলেন অবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা। ও বাংলাদেশের সম্পদওয়ালারা, টাকা পয়সা আল্লাহ দিয়েছে, এটা নিয়ামত মনে করে আখিরাতের ঘর তৈরি করেন।
আমি আকিজ গ্রুপে চাকরি করতাম, এদেশের তিন নাম্বার ধনী তারা। আমি যতদিন ছিলাম আমার ওই মালিককে আমি মাঝে মাঝে বলতাম, আপনাকে আল্লাহ বহু টাকা দিয়েছে, কত টাকা আছে আপনি নিজেও জানেন না, কাজ করেন, এই টাকাগুলো দিয়ে আখেরাতের ঘর তৈরি করেন, কাজে লাগবে। কারণ ওনারা ভালো ভালো অনেক কাজে ব্যয়ও করতো। টাকাওয়ালা যারা আছেন, আপনার টাকা দিয়ে যেন আখেরাতের ঘর তৈরি হয়। তিন নম্বরে ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, আল্লাহ পাক বলেন, হ্যাঁ তোমার নিজের অংশ ভুলে যেও না। আপনি দান করতে করতে ফকির হয়ে যাবেন, এটা আল্লাহ চাইনি। যার যে স্ট্যাটাস তাকে ওই অনুযায়ী চলা লাগবে। রংপুরের যিনি মেয়র আজকে ছিল আমার সাথে, উনি ঢাকা থেকে রংপুরে নেমেছে, ওখান থেকে ওনার বাড়ি মনে করেন দুই কিলোমিটার দূরে। উনি হেঁটে বাড়ি যাবে, ওনার জন্য জায়েজ নেই, কারণ ওনার যে টাকা আছে ওনার ওই টাকা বৈধভাবে ব্যয় করার জন্য অনেক অটোওয়ালা, রিক্সাওয়ালা জায়েজ কাজে দাঁড়িয়ে আছে। তাদেরকে পঞ্চাশটা টাকা দিয়ে আপনি বাড়ি পর্যন্ত যান, ওর ওই পঞ্চাশ টাকা দিয়ে ওর ব্যবসা, ওর সংসার চালাবে, আর আপনি এখান থেকে পঞ্চাশ টাকা ওকে দিয়ে আপনি সঠিকভাবে বাড়ি পৌঁছাতে পারবেন। এখন যদি বলেন না আমি হেঁটে বাড়ি যাব, আপনার জন্য জায়েজ নেই। হেঁটে বাড়ি যাওয়া জায়েজ আছে তার জন্য যার কাছে কিছু নেই। ওলা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার যে অংশ এইটা পেতে আপনি ভুল করবেন না, এটা আপনি সঠিক।